রাধে রাধে বন্ধুরা, আজকে লাউ পাতা রেসিপি বানাবো। বাড়ির লাউ পাতা গাছ, বেশি বড় হয়নি, পাতাটাই বানাবো, আগাটা ছিঁড়বো না। পাতাটা ভালো করে ধুয়ে নিব। বন্ধুরা, এখন লাউ পাতা একটু সিদ্ধ করে নিব, জল ঢালবো, একটু নুন দিব, পাতাটা ঢালবো। এটা ঢেকে দিব, 5 মিনিট মতন সিদ্ধ করে নিব। তারপরে রসুন পেঁয়াজ করে এখন শুনতে থাকি, পরে গিয়ে আবার দেখাবো। বন্ধুরা, এখন পাতাটা সিদ্ধ হয়ে গেছে, মানে একদম সিদ্ধ করিনি, আধা সিদ্ধ করেছি, সিদ্ধ হয়ে গেছে। এখন পাটাতে পিসবো। পাতাটা এখন বেটে নিব পাটাতে। রসুন বাটবো, পেঁয়াজ বাটবো, লঙ্কা বাটবো আর পাতাটা বেটে নিব পাটাতে। কড়াইটা এখন গরম হয়ে গেছে, তেল ঢালবো। লাউ পাতা লাড়াতে একটু তেল পরিমাণ একটু বেশি ঢালতে লাগে। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, অনেক হাওয়া ছাড়তেছে বাইরে, অনেক হাওয়া। আমাদের এখানে হাওয়া মাঝে মাঝে ছাড়তে থাকে। এখন তোমার পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লঙ্কা বাটা এগুলো ঢেলে দিব। এগুলো একটু লাড়াচাড়া দিব বন্ধুরা। লঙ্কার সম্বারে অনেক কাশি আসে। পরিমাণ মতন নুন দিব, পরিমাণ মতন হলুদ দিব, আবার লাড়াচাড়া দিব। এই গরমের মধ্যে একটু হাওয়া ছাড়লে ভালো লাগে, ঠান্ডা লাগে। রাঁধতে আসলে তো অনেক গরম হয়, বাইরের থেকে একটু হাওয়া আসলে ভালো লাগে।
বেটে বেটে হাঁপিয়ে গিয়েছি আজকে, অনেক বেটেছি পাটাতে। এটা লাউ পাতাটা আমাদের আবার পাটাতে পিষানোটা সবাই ভালোবাসে খেতে। এটা অনেক কমসে কম অনেক ভালো করে লাড়াচাড়া করতে হবে, একদম শুকিয়ে যাবে, তেল বার হয়ে যাবে, তখন গিয়ে হবে। ঠিকসে লাড়াচাড়া করবো বন্ধুরা আমরা। অনেক ভালো লাগে এটা খেতে গরম গরম ভাতের সাথে, অনেক ভালো লাগে, অনেক গরম গরম ভাতের সাথে অনেক ভালো লাগে। আমি তো পরিমাণে একটু ভাত বেশিই খেয়ে ফেলাই এই বাটাটা দিয়ে। এটা লাউ পাতাও লাড়া, কিন্তু মিষ্টি কুমড়া পাতাও লাড়া করে খেতে পারি। ওইটা আরেকদিন দেখাবো, শেয়ার করব। আজকে বাড়ির গাছের লাউ পাতা শেয়ার করলাম তোমাদের কাছে। ভালো করে লাড়াচাড়া করতে থাকবো এখন বন্ধুরা। অনেকক্ষণ লাড়াচাড়া করতে হয়, জলটা একদম শুকিয়ে দিতে হয়, তেল বেরোয় যায়, এভাবে লাড়াচাড়া করতে হয়। পাতাটার সাথে পেঁয়াজ, রসুন, লঙ্কা এগুলো ভালো করে ভাজা হয়ে যাবে। দশ সময় অনেকগুলো থাকে বন্ধুরা, বানানোর পরে একদম কম হয়ে যায়, ভাজা ভাজা হতে হতে এটা জলটা একদম শুকিয়ে যায়, তো কম হয়ে যাবে একদম। দেখা যায় অনেক বানাচ্ছি কিন্তু কম হয়ে যাবে, কিন্তু এটা অল্প দিয়েই ভাত, অনেকটা ভাত খাওয়া যায়। বাটা তো অনেকটা ভাত খাওয়া যায় অল্প দিয়েই। গরম গরম ভাত দিয়ে ভালো লাগে, ঠান্ডা ভাত দিয়ে এত ভালো লাগে না, গরম ভাত দিয়ে ভালো লাগে। জলটা এখন শুকিয়ে গেছে বন্ধুরা, হয়ে গেছে। আর একটু লাড়াচাড়া করে নামাই দিব। কার কেমন লাগে বলবে কমেন্ট করে। হয়ে গেছে বন্ধুরা, এখন নামাই দেবো, গ্যাসটা বন্ধ করে দিব। এই দেখো,
ट्रेंड के साथ वैल्यू लाइन को आज का एक्सपोर्ट रिस्पेक्ट करते हैं, तो पूरा का पूरा चेहरा में और अगर हम लोग का ट्रेंड के साथ वैल्यू लाइन के साथ प्राइस नहीं मैच करते।
এই দেখো বন্ধুরা, কে কেমন খাওয়া বলবে, লাউ পাতা লাড়া কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আর তোমরা কিভাবে খাও। ভালো থেকো বন্ধুরা সবাই। আরেকটা পরের রেসিপিতে আবার দেখা হবে, কথা বলবো তোমাদের সাথে। রাধে রাধে, ভালো থেকো।